আজকের সাধারণ জ্ঞান। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং বন্দে মাতরম। এই গানটির রচয়িতা কে? কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় গান কোনটা?
বন্দে মাতরম।
হ্যাঁ, বন্দে মাতরম। তাহলে বন্দে মাতরম লিখেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এনাকে সাহিত্য সম্রাট বলা হয়। কি বলা হয়? সাহিত্য সম্রাট। আর জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর। আর জাতীয় গান বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মনে রাখিস, গান আর সঙ্গীত এ দুটোর মধ্যে পার্থক্য আছে। গান হচ্ছে বন্দে মাতরম সুজলং সুফলং মলয়জ শীতলং বন্দে মাতরম।